ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের যে পুনর্ভর্তি, আমাদের প্রথমবার যে এডমিশন টেস্ট ছিল সেখানে সি ইউনিট পোর্শনে আমাদের একটা সেটে সামান্য কিছু ভুল ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় অত্যন্ত সাহসী সিদ্ধান্ত নিয়েছে যে সেই ভুলগুলো যাতে কোনোভাবেই ছাত্রছাত্রীরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য আবার আমরা পুনরায় পরীক্ষাটা নিচ্ছি এবং ৮টি বিভাগেই পরীক্ষাটা হচ্ছে। রংপুরের দায়িত্বটা হচ্ছে যে পড়েছে হচ্ছে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং আমার পাশেই হচ্ছে যে মাননীয় উপাচার্য স্যার আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় যেটা আমরা নিয়েছিলাম সেখানে সায়েন্স এবং আর্টসের পরীক্ষার্থীর কোনো সমস্যা হয়নি, একটা সেটে একটু সমস্যা হয়েছিল। সেটার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা রিথিঙ্ক করেছে যে পরীক্ষাটা আবার নেওয়া দরকার, সেই জন্য শুধু এমসিকিউ পার্টটা আবার নতুন করে পরীক্ষা নিতে হচ্ছে। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এখানে বলা চলে অনেক শিক্ষার্থী এখানে মোর দ্যান 70% হবে তারা পরীক্ষায় অংশগ্রহণ করছে 900 জনের মধ্যে। আমাদের শেষ পরীক্ষা, বছরের জন্য আর কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। আগামী বছর আবারও আমরা পরীক্ষা নেব। তা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুধু না, আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পরীক্ষা, আমরা কৃষি, আমরা সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, সকল পরীক্ষাগুলো আমরা সুষ্ঠুভাবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা যেভাবে পরীক্ষা নিয়েছি সেটাই, এবং সবগুলো বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট অলরেডি হয়ে গেছে। তা আমরা আশা করি এবারে পরীক্ষার কোনো ত্রুটি বিচ্যুতি ছাড়াই আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। আগামীতে যেন এই শৃঙ্খলা বজায় রেখে আমরা পরীক্ষাগুলো শেষ করতে পারি, এটাই আমাদের কাম্য। আর আমি পাশাপাশি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই, তারা সুন্দর সুষ্ঠুভাবে যতগুলো পরীক্ষা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য সেন্টারগুলো অনুষ্ঠিত হয়েছে, তারা আমাদের পরীক্ষাগুলো সুন্দর সুষ্ঠু পরিবেশের যেভাবে উপস্থাপন করেছে, সেজন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আর কিছুদিনের মধ্যে আমরা আমাদের ভর্তি কার্যক্রম শুরু করব আশা করি। আর আমার সাথে দুইজন সম্মানিত প্রফেসর এসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে
আমাদেরই কলিগ, আমাদেরই অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স এর কলিগ, আমাদের সিনিয়র প্রফেসর, এবং আমরা খুবই প্লিজড স্যার যে অ্যারেঞ্জমেন্ট রেখেছেন, অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে এবং শিক্ষকরা খুবই আন্তরিক, তার যে কমিটি তারাও খুব আন্তরিক এবং আমরা দেখেছি অত্যন্ত সুন্দর পরিবেশে পরীক্ষা সম্পাদিত হচ্ছে। এই জন্য বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা বিশ্বাস করি আগামী দিনেও আমাদের এই সম্পর্ক, আমাদের যে একাডেমিক যে রিলেশনশিপ, একে অপরকে সাপোর্ট করা, একে অপরের পাশে থাকা এবং দিন শেষে জাতির জন্য আমাদের নিজেদেরকে বিলিয়ে দেওয়া, এটা কারণ জাতীয় একটা ন্যাশনাল একটা ইন্টারেস্ট এবং আমরা অনেকেই অনেক কষ্ট পরিশ্রম সাধন করতে হয়, কিন্তু আমরা এটুকু করতে আমরা অত্যন্ত খুশি এবং এটা আমরা করতে চাই জাতির জন্য।
অন্য বছরের স্ট্যাটিস্টিক্স ফর the currently আমার কাছে নেই। মেবি হচ্ছে 900টা হচ্ছে যে অনেক অনেক স্টুডেন্টই হয়তো ঢাকাতে কেন্দ্রিক যারা থাকে, তারা হয়তো ঢাকাতেই হচ্ছে পরীক্ষাগুলো দেয়। সো হয়তো রংপুরের কিছু একটা পোর্শন, হয়তো একটা স্মল পোর্শন এখানে পরীক্ষা দিচ্ছে। আবার আরেকটা কারণ হতে পারে, অনেকেই হয়তো বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে গেছে, এটা একটা, that might be another reason. আর এখানে মনে রাখতে হবে, এটা কিন্তু শুধু কমার্স সি ইউনিটের কমার্স পার্টটুকুই হচ্ছে, বিজনেস স্টাডিজ পার্টটুকুই, গ্রুপটুকুই এখানে পরীক্ষা দিচ্ছে। সায়েন্স এবং আর্টসের পোর্শন কিন্তু নাই, তারা আগেই পরীক্ষা দিয়েছে এবং তাদের রেজাল্টও কিন্তু হয়ে গেছে। সেই কারণে হয়তো নাম্বার অফ স্টুডেন্টটা কম হতে পারে। আর এটা স্টুডেন্টদের ডিসক্রিশন আছে, স্টুডেন্টদের যারা চাইলে ঢাকাতেও অ্যাটেন্ড করতে পারে অথবা রংপুরেও অ্যাটেন্ড করতে পারে। সো যারা অনেকেই আমরা জানি হয়তো ওরা রংপুরে পড়াশোনা করেছে, কিন্তু ভর্তি পরীক্ষার আগেই তারা অনেকে ঢাকা শিফট হয়ে যায়। স্যার, আপনি জানেন যে প্রিপারেশনের জন্য, হ্যাঁ, কোচিং এ যায়, বিভিন্নভাবে প্রফেশনাল সার্ভিস নেয়, তো যার ফলে ঢাকা শিফট হয়ে যায় যে একটা বেটার সার্ভিস পাওয়ার জন্য, যার ফলে অনেকেই ঢাকাতেই পরীক্ষাগুলো দেয়। So that might be another cause, I believe. Thank you.